তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হয়েছে রাত্রের বেলা। রাত্রের বেলা হচ্ছে চালতা কাটা হচ্ছে। দেশ থেকে চালতা পাঠাইছিল, চালতার আচার করা হবে, এই জন্য চালতাগুলো সুন্দর করে কাটতে দিতেছে আমাদের রানী। তো দেখেন কত সুন্দর করে কাটতেছে। তো চালতাগুলো কাটতে নিই। তো রাতের বেলা তো চালতাগুলো কাটতে নিয়েছিলে, রাতেই ভাপ দিয়ে রাখছিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে জন্য। তো এবার ঢাইলে নিই। যেটা হচ্ছে পাঁচটা চালতা। তো আমাদের রানী বেগম কাটতে দিচ্ছে আমারে। আমি তো এতগুলো চালতা আর আমার কাটতে মন চাইছিল না, রানী বলছিলাম, তো রানী কাটতে দিচ্ছে। তো এগুলো হবে আচার। তো একদিনে বানাবো না, দুই দিন বানাবো। এক অর্ধেক ডিপে রেখে দেবো আর অর্ধেক বানাবো। এগুলো বেশি পাতলা পাতলা করছে। তো এই যে আমরা আজকে চালতার আচার বানাবো, ফাইনালি চলে আসছি। সময় পাওয়া যায় না, একের পর এক কাজ থাকে। তো এই যে পাঁচফোড়নটা দিয়ে দিছি, এক প্যাকেট পাঁচফোড়ন দিছি, আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিছি কয়েকটা। এটা ভালোভাবে বাইজে ব্লেন্ডার করে নেবো, ব্লেন্ডারে গুঁড়ো করবো। যে পাঁচফোড়নটা তো বাজে নিছি, মিমের বাবা ব্লেন্ডার করে দেবে। আর হচ্ছে এই জায়গায় পানি বসাই দিছি, গরম পানি। এই জায়গায় হচ্ছে গুড় দিয়ে দেবো। আজকে চালতার আচার বানাবো হচ্ছে গুড় দিয়ে, তো গুড়টা দিয়ে দিই, আখের গুড়। আপনাদের কাছে যদি চিনি থাকে চিনি দিয়েও বানাতে পারবেন। আমার কাছে গুড় আছে, গুড় দিয়ে বানাবো,
কারণ আমরা বড় লোক।
আমরা বড় লোক না বলছে। তো আর বাকিটা গলবে এনে চালতার সাথে। চালতাগুলো আমি দিয়ে দিই। চালতাগুলো ফ্রিজের নর্মালে রাখছিলাম। বাবা, অনেকগুলো হচ্ছে দেখেন। আর ডিপেও আছে, অর্ধেকটা ডিপে রাখছিলাম, ওইটা আবার পরে আর একদিন। এগুলো আগে খাই, এগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। চালতার আচার আবার বেশি দিন রাখা যায় না। তো এই যে চালতাগুলো দিয়ে দিচ্ছি আমি গুড়ের সাথে, চালতাটা জাল হবে, কারণ গুড়টা তো ভিতরে ঢুকতে হবে। তো আমি লবণটাও দিয়ে দিই, ভিতরে ঢুকবে ভালোভাবে। তো এবার জাল হোক, লাস্টে আমি পাঁচফোড়ন আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে নামাই নেবো।
আপনি যদি গরিব চান তাহলে এগুলো কম কম দিয়ে।
দই নিয়ে আসছিল, দই খাইয়ে ছাপা বানাইছে, আর কিছু কিছু আছে, আর ওইগুলো আবার খাইবে। বাইরের খাবার কিছুই খায় না, মানে ঘরের খাবার, বাইরের খাবারই পছন্দ করে।
দেবে না দেবে। আর এই জায়গায় ওয়াও, অসাধারণ অসাধারণ সুন্দর না মিম? মিমের মতোই দেখি। তো মিমের একটু দই দিই। তো বিকেলে বিকেলে আনছিল আপেল, কেউ খায় নাই এখনো। আর হচ্ছে এই যে দইটা খাওয়া হয়েছে, সবাই একটু একটু করে খাইছে। আর মিম এখন খাইবে বলতেছে আর একটু দাও আমি খাই। তো মিমি সারাদিন খাইছে, মানে ও তো বাটার খায় না, ওই খায়। তো এই যে মিমের দইটা দিছি। তো এই যে আচারটা বাজতে মানে ভাজা ভাজা হয়েছে, মানে শুকনো শুকনো হয়েছে এই যে। তো আচারের পানিটা শুকিয়ে গেছে, মানে গুড় থেকে যে পানিটা বের হয়েছে। তো এবার আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। তো এই যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রাখছিলাম, তো এবার দিয়ে দিই। এই জায়গায় পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়ো করা আছে। তো এবার ভালোভাবে মিশাই নিই। বসছো মিম পড়তে?
এটা কি?
আম্মু ডাকে, সুন্দরভাবে গাছে রাখেন। আর এই যে আমাদের রসুন এতগুলোই হয়েছে না, এই এক বক্স, এক বক্স 1 কেজি আর কি। আর এটা হচ্ছে 1 লিটারের বক্স আইসক্রিমের। চালতার আচারটা শুকনো শুকনো হয়ে গেছে। আর আচার বানাতে বানাতে বিখ্যাত দই খাইয়ে নিলাম। সন্ধ্যায় তো চা নাস্তা খাইছি, চা বিস্কিট, এখন আবার একটু দই খাইছি আচার বানাইতে বানাইতে। দইটা অনেক মজা। আমাদের একটা পরিচিত দোকান, মানে আমাদের বার্থডে কেক মিষ্টি যত কিছু আছে আমরা ওই দোকান থেকেই কিনি।
এই রানীর আদা দিছে? রানীর আদা?
না, দিয়ে যায় না। ব্যালেন্ডারটা মুছতে হবে, মুছছে একবার উঠইবে, অনেক চাপ গেছে। তো এই যে আচারটা বাজতে মানে ভাজা ভাজা হয়েছে, মানে শুকনো শুকনো হয়েছে এই যে। তো আচার, তো এই যে দেখেন আচারটা কত সুন্দর লোভনীয় হয়েছে, একবারে জিভ থেকে পানি এমনি এমনি পড়বে না আলিফ?
জল দিয়ে।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ।
মাশাআল্লাহ দিলে সুন্দর।
মাশাল্লাহ দিলে সুন্দর। তো আমি সবগুলো আচার বলে ডালবো, তারপর ঠান্ডা করে ফ্রিজে রাখবো।
ফ্রিজে রাখবে না, তারপর ঠান্ডা করবে,
তারপরে সবাই খাওয়া দাওয়া করবে। আমার আবার আচারের প্রতি অত ইন্টারেস্ট নাই, তো আমার ছেলের খুব ইন্টারেস্ট না।
আমি আলু
আর তোমার মেয়ে।
আর তোমার মেয়ে। দাঁড়াও, ঠান্ডা হইলো, এখনই খাওয়া শুরু করে দেন না। বললাম না ওরা আচার পছন্দ করে দুইজনই, তাই ওরা দুইজনই খাইতে পারবেন সুন্দরভাবে, আমার কোনো টেনশন নেই।
সুন্দর করে খাবে।
ওরা ভাত মাছ মাংস না খাইলে হইবে কি, এগুলো খুব ভালো খাইতে পারে।
এই যে এগুলো আপেলের টুকরাগুলো বাথরুমে কেন?
এই যে দেখেন কত সুন্দর,
ভেরি ভেরি সুন্দর,
ভেরি ভেরি সুন্দর না? আপনারা যারা চালতার আচার খেতে চান আমার ভিডিওতে কমেন্ট করে যান।
একটা যাতে দেখা যায়, দেখা।
তো আমরা তো চালতার আচার বানিয়ে এসে পড়ছি, আর হচ্ছে বানানো টানানো শেষ, একবার গুছানো গাছানো শেষ, ধুইয়া টুইয়া একবার গুছিয়ে রেখে আসছি। তো এখন একটু টিভি দেখবো। রাত বাজে হচ্ছে কয়টা? রাত বাজে
9টা।
9টা।
9টা। মিম যেটা করছে, তো মিমের তো একটু জ্বর জ্বর ভাব, ঠান্ডা, তো মিমের জন্য সবাই দোয়া করবেন যাতে মিম তাড়াতাড়ি সুস্থ হয়, না মিম?
হ্যাঁ, আমার নাকের কাছে ক্যামেরা।
তো এখন আমরা একটু বসে টিভি দেখে নিই, সারাদিন টিভি দেখি নাই। তো আজকের ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ। শুভরাত্রি।
শুভরাত্রি।